ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় আসলে কি হবে জানেন? আমি অনেক সময় বলি, অনেকে বিশ্বাস করে না কথাগুলি, তাদের আশ্চর্য হয়, আশ্চর্য মনে হয়। আমি অনেক সময় বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় আসলে বর্তমান যেই বাজেটে যেই পরিমাণের কাজ হয়, ওই একই বাজেটে তার চেয়ে 70 গুণ কাজ বেশি হবে, তার চেয়ে 90 গুণ কাজ বেশি হবে, অনেক ক্ষেত্রে 100% কাজ বেশি হবে। তাহলে কিভাবে? আপনারা জানেন অনেক প্রকল্প এরকম আছে যা কিচ্ছুই হয় নাই, কিন্তু কাগজপত্রে সবকিছু হয়ে গেছে। জানেন কি আপনারা? জানি না। পত্রিকা দেখছেন? হ্যাঁ, যদি ধরে নেন এখানে এই রাস্তার প্রকল্প হয়েছে, রাস্তা রাস্তা কিচ্ছু না, কিন্তু কাগজপত্রে বিল টিল উঠানো সব শেষ, 100% চুরি, 100% চুরি। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় আসলে এক টাকাও চুরি হবে না ইনশাআল্লাহ। কারণ আমরা কাদের উত্তরসূরি? আবু বকর রাদিয়াল্লাহু উত্তরসূরি। তিনি কি ছিলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব পাওয়ার পরে তিনি কাপড়ের গাঁঠি নিয়ে বাজারে রওনা করছে। খুব ভালো মতো শুনবেন ইসলামী আন্দোলনের কর্মীরা, আমরা কাদের উত্তরসূরি, আমরা কাদের থেকে নসিহত গ্রহণ করি, আমরা কাদের অনুসরণ করি, আপনাকে জানতে হবে, বুঝতে হবে, জানতে হবে, বুঝতে হবে, সেই অনুযায়ী চলতে হবে। কাপড়ের গাঁঠি নিয়ে বাজার দিকে রওনা করছে। কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু খলিফাতুল মুমিনিন হওয়ার পরে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা। ভাই আবু বকর কোথায় যান? বলে বাজারে যাই কাপড় বিক্রি করার জন্য, খামু কি, পেট চালাবো কিভাবে, সংসার দেখবে কে, ছেলে মেয়ের মুখের মধ্যে খানা তুলে দিবে কে, আমি ব্যবসা না করি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই ঘটনা ঘটার পরে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, আপনার কাঁধে তো গোটা জাতির দায়িত্ব চাপানো হয়েছে, গোটা জাতির দায়িত্ব আপনার কাঁধের উপরে করা হয়েছে, অর্পণ করা হয়েছে। এই কাপড়ের গাঁটটি নামান, জাতির দায়িত্ব গ্রহণ করেন। ওমর খাবো কি, চলবো কিভাবে? তাহলে বাইতুল মাল থেকে আপনার জন্য কিছু বরাদ্দ করা হবে। কি পরিমাণ বরাদ্দ করা হবে? স্বাভাবিক মধ্যবিত্তিক এক পরিবার চলার জন্য যেই পরিমাণের টাকার প্রয়োজন, সেই পরিমাণের টাকা আপনার জন্য বরাদ্দ করা হবে। মধ্যবিত্তি এক পরিবারের চলার জন্য যেই পরিমাণের টাকার প্রয়োজন, সেই পরিমাণের টাকা বরাদ্দ করা হবে।
বরাদ্দ করা হলো, চলতেছে, কিন্তু তার মনের মধ্যে শান্তি পাচ্ছিলেন না। আমি কেন বাইতুল মালের টাকা নেব? ইন্তেকালের পূর্ব মুহূর্তে বললেন, আমি বাইতুল মাল থেকে এই পরিমাণের টাকা গ্রহণ করেছি, আমি ইন্তেকালের পরে আমার সম্পত্তি থেকে ওই পরিমাণের টাকা বাইতুল মালে ফেরত দিয়ে দিব। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, আবু বকর তো চলে গেছেন, কিন্তু পরবর্তী খলিফাদের উপরে বিশাল এক বোঝা চাপিয়ে গেছেন, বিশাল এক বোঝা চাপিয়ে গেছেন। এরা হলো আমাদের উত্তরসূরি, এরা হলো আমাদের আকাবের, এদের অনুসরণ আমরা চলি। যেহেতু আমি এই প্রোডাক্টের সাথে মোটামুটি জড়িত আছি, আমি কিছুটা হলেও জানি এবং খবর নেই। কিন্তু 15 টাকা কেন এই পর্যন্ত পুষতে এত টাকা কেন আপনি জানেন? রিক্সাওয়ালা যদি এই পানিটা কিনে 15 টাকা দিয়ে কিনবে না? টাকাটা কাকে পে করছে? প্রত্যেকটা জায়গায় পানির পয়সা, কাকে পয়সা, প্লাস্টিকে পয়সা, লেবেলে পয়সা, ইনপুট হয়ে আসছে সেখানে ট্যাক্স ভ্যাট দিতে হয়েছে, সেখান থেকে বের হয়েছে সেখানে ভ্যাট ট্যাক্স দিতে হয়েছে, কোম্পানিতে ঢুকছে সেখানে ভ্যাট ট্যাক্স দিতে হয়েছে, একবার ঢুকছে সেখানে ভ্যাট ট্যাক্স, যেই দোকানে বিক্রি করছে সেখানে ভ্যাট ট্যাক্স, যেই ব্যক্তি আবার কিনছে সেখানে ভ্যাট ট্যাক্স। আপনি জানেন এই পানিটা এই পর্যন্ত আসতে কতটা হাত পরিবর্তন হয়েছে? এই মেশিন ক্রয় করছে পানির, সেখানে ভ্যাট ট্যাক্স দিতে হয়েছে। এরকম করতে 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 আজকে এই পানির দাম 15 টাকা। তো রিক্সাওয়ালা কি পানি ক্রয় করে খায় না? সে টাকাটা কাকে পে করছে? রিক্সাওয়ালা কি লুঙ্গি কিনে না? তুলার থেকে শুরু করে কাপড় পর্যন্ত, কাপড় আমার পর্যন্ত আসা পর্যন্ত জানেন আপনি কত টাকা খরচ হয়? আমাদের জানা আছে। এই যে মাথায় একটা টুপি পরছি, জানেন এই কাপড়টা তৈরি করতে কি পরিমাণে টাকা খরচ হয়েছে? আজকে আমার সামনে যে মাউথ পিস, জানেন কত টাকা খরচ? এই যে ইফতারি আপনার সামনে, জানেন আপনি গিয়া দেখেন হোটেল আর জিজ্ঞাসা করেন এখানে ভ্যাট আছে কত প্রতি প্লেটে, অথচ আপনি ভাববেন আমি খেয়েছি ব্যাস, এর মধ্যে ভ্যাট ট্যাক্স কই? জিজ্ঞাসা করেন তার কাছে ভ্যাট কত, ট্যাক্স কত। একটা রিক্সাওয়ালা তার সাইকেলের তার রিক্সার একটা স্পোক কিনবে, জানেন সেখানে সে ট্যাক্স পে করছে, ভ্যাট পে করছে। জুতা কিনছে সেখানে ভ্যাট ট্যাক্স পে করছে, একটা গামছা কিনছে সেখানে ভ্যাট ট্যাক্স পে করছে। তার মানিটা কি? বাংলাদেশের আবহাওয়া ব্যবহার করলো, সেখানে টাকা দিতে হয়, আপনার জানা নাই? আপনার শরীরের মধ্যে যাহা কিছু আছে দেখেন এর মধ্যে কোন জায়গায় ভ্যাট ট্যাক্স নেই, যাহা কিছু আছে। আপনি যে পানি ব্যবহার করছেন, রাস্তা দিয়ে চলে আসছেন, হাঁটছেন রাস্তা দিয়ে, সেখানে আপনাকে ভ্যাট ট্যাক্স দিতে হয় নাই?
তা বাংলাদেশের নাগরিকরা টাকা দেয় সরকারকে, আমার টাকা, আপনার টাকা, কিন্তু টাকাটা কিভাবে ব্যয় হয় আপনি জানেন? জবাবদিহিতা করছে সরকার? জিজ্ঞাসা করছেন সরকারকে? মাদ্রাসায় চান্দা দেই, মসজিদে চান্দা দেই, মসজিদ কমিটি আমাদের হিসাব শোনায় যে অমুক জায়গায় এত টাকা খরচ, অমুক জায়গায় এত টাকা খরচ, অমুক জায়গায় এত টাকা খরচ। মাদ্রাসায় টাকা দেই, আমাদেরকে শোনায় দেয় অমুক এত টাকা দিছে, অমুক অমুক খাতে ওই টাকা খরচ হয়েছে। কিন্তু সরকারকে তো এরকম জবাবদিহিতামূলক তাকে জবাব দেওয়া উচিত ছিল, কিন্তু কই? আপনি জানেন কি করতেছে? হ্যাঁ, আমরা জানি, একটা পর্দা কিনে 80,000 টাকায়, একটা বালিশ কিনে 10,000 টাকায়, 1 কেজি নাট বল্টু, 1 কেজি MS, স্বর্ণের না কিন্তু, লোহার, লোহার 1 কেজি নাট বল্টুর দাম ধরা হয়েছে 1 কোটি টাকা, 1 কোটি টাকা। একটা নারিকেল গাছের দাম ধরা হয়েছে 1 কোটি টাকার উপরে। এটা কাদের, কাদের টাকা? একদিন চিন্তা করছেন যুব সমাজ? অথচ আমার পকেটে কেউ হাত দিলে আমি তাকে চোর বলি, কারণ আমার টাকা তুই নষ্ট করতেছিস কেন, আত্মসাৎ করতেছ কেন? অথচ সরকারের টাকা জনগণের, কিন্তু আপনার টাকা আত্মসাৎ করতেছে। আপনি কি একদিনও হাত দিছেন, হাত ধরছেন যে তুমি টাকা আত্মসাৎ করতেছো কেন? এর জন্য আমি আমার যুবক বন্ধুদেরকে বলবো, বন্ধুরা, তোমরা চক্ষু উন্মোচন করো, চক্ষু খুলো, চক্ষু খুলতে হবে তোমাদেরকে, তোমাকে সচেতন হতে হবে, এগুলো মানুষকে জানাতে হবে। 70% টাকা কেন চুরি হবে? পরিকল্পনা মন্ত্রী কি বললেন? পরিকল্পনা মন্ত্রী বললেন বাজেট করি 100 টাকা, গ্রামে পৌঁছে 10 টাকা, 90 টাকা চুরি। কি করে চুরি? কি করে ডাকাতি? তোমার আমার টাকা কেন চুরি করবে, কেন ডাকাতি করবে?